বেদাতীরা হাদিস মানতে পারে না, হাদিস হাদিস থেকে তারা শত্রু মনে করে। দশ খণ্ড কোরআনের তাফসীর লিখেছে বাংলা ভাষায়, নাম দিয়েছে আল ওয়াফি, তাফসীর ওয়াফি নাম দিয়েছে। এই বেটা হাদিস অস্বীকারী, কত বড় পথভ্রষ্টতা রচনা করছে বুঝেন? এই কোরআনের তাফসীর করেছে কাদিয়ানি, কাদিয়ানি ওয়াবিল আখিরাতে হুম ইউকিনুন, আখিরাতে দৃঢ় বিশ্বাসী। আমরা তো এটা বুঝছি, হে এটা বুঝে নাই। হে কইতেছে আখিরাত বলতে বুঝাইছে সর্বশেষ রিসালাত, মানে আমার কথা কইছে। অপব্যাখ্যা কেমনে করছে আপনি বুঝছেন? এই জন্য কোরআনের অপব্যাখ্যাকারী অভাব নেই, কিন্তু হাদিস হচ্ছে টু the point. হাদিস জায়গা মতো যা বলে দেয়, জায়গা মতো বলে দেয় কি করতে হবে না করতে হবে সব বলে দিচ্ছে। এই জন্য বেদাতীরা হাদিস মানতে পারে না, হাদিস হাদিস থেকে তারা শত্রু মনে করে। কথা বুঝছেন কিনা? এদের মধ্যে কেউ কি করে, পুরোটাই হাদিস অস্বীকার করে। কেউ বলে শুধু মোতাওয়াতের নেব, কেউ বলে শুধু আহাদ নিব না, কেউ বলে এর বিরুদ্ধে কোনো কিছু আছে কিনা দেখা যাক, কেউ বলে কোরআনের সাথে কন্ট্রাডিক্টরি হয়েছে, কেউ বলে হাদিসের সাথে হাদিসের কন্ট্রাডিক্টরি হয়েছে। সবগুলি মিথ্যা কথা। কোনোদিন কোনো সহি হাদিস কোরআনের সাথে কোনোদিন বিরোধ হয় না, কোনোদিন কোনো সহি হাদিস সাথে অপর সহি হাদিসের কোনো বিরোধ হয় না, কোনোদিন কোনো সহি হাদিসের সাথে আকলের কোনোদিন বিরোধিতা হয় না। এই জিনিসগুলি হচ্ছে মানহাজুস সালাফির বৈশিষ্ট্য। সালাফির মানহাজের বৈশিষ্ট্য হচ্ছে এটা জেনে নেয়া যে কোরআন হাদিসের সাথে কোরআন এবং হাদিসের মধ্যে কোনো কন্ট্রাডিক্টরি হয় না। আপনি যখনই দেখবেন কেউ বলতেছে এটার বিরুদ্ধে তো কোরআন আয়াত পাই, এটার বিরুদ্ধে হাদিস আর একটা পাই, বুঝবেন তার মধ্যে শয়তান ঢুকেছে। হাদিস কখনো পরস্পর বিরোধী হইতে পারে না, কারণ আল্লাহ রসুলের কাছ থেকে এসেছে সহি হাদিস। হ্যাঁ, বানোয়াট হাদিস হইতে পারে, তারা যেটা বানায় এটা হইতে পারে, কিন্তু সহি হাদিস কখনো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেটা আসছে এটা ওয়াহি, আল্লাহর কাছ থেকে কোরআন যেটা আসছে এটা ওয়াহি। ওয়াহি কখনো একটা একটা বিরোধী হইতে পারে না। আল্লাহ নিজে বলেছেন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে আসতো তাহলে তার এখানে অনেক মতভেদ দেখতে পেত। কথা বুঝতে পারছি? তাহলে বোঝা গেছে যে সালাফি মানহাজের কিছু বৈশিষ্ট্য আছে, সহি সহি আকীদা ও মানহাজের কিছু বৈশিষ্ট্য আছে। যে আকীদা ও মানহাজ ধরে রাখতে হলে কিছু জিনিস আপনাকে জানতে হবে যে আমি যদি কোনো সঠিক পথে চলতে চাই, সঠিক পথে চলারও কিছু নিয়ম আছে। আপনি চাইলেই পাবেন না। হ্যাঁ, আপনি চাচ্ছেন, দোয়া করছেন আল্লাহর কাছে, প্রতিদিনই দোয়া করেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কেন দোয়া করেন জানেন? বনি ইসরাইলের পথভ্রষ্টতার কারণ কি? বনি ইসরাইলের পথভ্রষ্টতার কারণ হচ্ছে ইহুদিরা পথভ্রষ্ট হয়ে গেছে, হক জানার পরেও তারা নিতে পারে নাই। আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন মাগদুব আলাইহিম, এদের উপর আল্লাহ গজব, এদের উপর আল্লাহর গজব আসছে। কথা বুঝেন কিনা? আল্লাহ এদের উপর ক্রোধান্বিত হয়, ক্রোধান্বিত হয়েছেন, কারণ আল্লাহ ক্রোধান্বিত হয় এটা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত। এবং আল্লাহ কোরআনে বলেছেন গাদিব আল্লাহ আলাইহি ওয়া লাআনাহু। আমাদের কিছু গোষ্ঠী আছে যারা আল্লাহর ক্রোধকে রাজি, আল্লাহর ক্রোধান্বিত হয় না বলে, নাউজুবিল্লাহ। আল্লাহ ক্রোধান্বিত হন, আল্লাহ রাগান্বিত হন, আল্লাহ খুশি হন।
কিন্তু বনি ইসরাঈল আল্লাহ কেন রাগ করলেন? কারণ তারা তাদের নবীর পথে চলতে পারে নাই। নবীর পথে চলতে পারে না বলেই তাদের উপর ক্রোধান্বিত হয়েছে। তাদের কাছে কিতাব আছে না? ওহুম ইয়াতলুনাল কিতাব, তাদের কাছে তাওরাত আছে, কিন্তু এই তাওরাতের অপব্যাখ্যা তারা দাঁড় করিয়েছে, নিজেদের পক্ষ থেকে কথা ব্যাখ্যা যোগ করেছে। কিন্তু তারা যদি নবীর পথে চলতো তাহলে আর ওই কথা আসার দরকার ছিল না। এ উম্মতের মধ্যে যতদিন সাহাবায়ে কেরাম কেন সঠিক পথে থাকতে পেরেছেন? কারণ তাদের কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ ছিল একমাত্র অনুসরণযোগ্য, নতুন কোনো আদর্শ তারা গ্রহণ করতে করতে রাজি ছিলেন না। তাবেঈদের মধ্যে তারাই শ্রেষ্ঠ যারা সাহাবায়ে কেরামকে আদর্শ মেনে রসুল এবং সাহাবাকে মেনে চলেছে, বুঝছেন কিনা? তারাই শ্রেষ্ঠ। এই জন্য দেখেন আল্লাহ কোরআনও বলে দিয়েছেন, সাহাবায়ে কেরামের বলার পরে আল্লাহ কথা বলার পর আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, সাহাবায়ে কেরামের সবার কথা মানতে হবে, কিন্তু তাবেঈদের কথা বলছে যারা সাহাবীদেরকে সুন্দর অনুসরণ করবে তাদের কথা মানতে হবে। কারণ তাবেঈদের মধ্যে কেউ ভালো আছে কেউ মন্দ আছে, উভয়টা ছিল, কিন্তু সাহাবায়ে কেরামের মধ্যে সবাই ভালো, সবাই ভালো পাইকারি ভাবে, কথা বুঝছেন কিনা? তাবেঈদের মধ্যে কেউ ভালো ছিল কেউ মন্দ ছিল। তাবেঈদের মধ্যেই মা'বাদ আল জুহানি তাকদীর অস্বীকার করত, তাবেঈদের মধ্যে গায়লান দিমাশকি তাকদীর অস্বীকার করত, তাবেঈদের মধ্যে অনেকেই ছিল আল্লাহর কালাম অস্বীকার করত, কিন্তু হক ছিল সাহাবায়ে কেরামের যারা অনুসারী তারা হকের উপর ছিল। ওই ভুলের অনুসরণ করে তাবেঈ হইল তার কথা গ্রহণযোগ্য হবে না। এই জন্য এখনো যদি কোনো কেউ সাহাবায়ে কেরাম অনুসরণ করে আল্লাহ রসুলের পরে, তাই পথটা দেখে, পথে রাস্তার পথে কি আছে? সাহাবি আছে, তাবেঈ আছে, ইমামরা আছে, ইমামরা আছে না? চার ইমাম হক পথের উপর ছিলেন, চার ইমাম হক পথের উপর ছিলেন। তবে আমরা একবারও বলছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া সবার ভুল হইতে পারে, বুঝলেন কিনা? নবীদের ছাড়া সবারই ভুল হইতে পারে, কারণ তাদেরকে সংশোধন করার মতো ওহী আসে না, নবীদের কাছে সংশোধন ওহী আসে, এই জন্য নবীরা সঠিক পথে থাকে সবসময়। এই জন্য সাহাবায়ে কেরাম সহ পরবর্তী যারাই আসছে সবার সব কিছু গ্রহণ করা যায় না, যেটা শুদ্ধ মাপকাঠিতে টিকবে ওটা গ্রহণ করা হবে, যেটা ভুল হবে এটা বাদ দিতে হবে। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানহাজ। বুঝতে পারছেন কথাটা? কাউকে তারা ভুলের ঊর্ধ্বে মনে করে না। হ্যাঁ, কাকে মনে করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সুন্দর অনুসারী সাহাবায়ে কেরাম, তারা যে সুন্দর অনুসরণ করে, তারা হকের উপর সবাই সমষ্টিগতভাবে ছিলেন, তাদেরকে তারা ভুলের ঊর্ধ্বে মনে করে। কিন্তু পরে যারা আসছে প্রত্যেকের ভুল হইতে পারে, শুদ্ধ হইতে পারে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি একদিন তিনি মসজিদ নবীতে দাস দিচ্ছেন, মসজিদ নবীতে তিনি দাস দিতেন সবসময়, বুঝছেন তো? আপনার মসজিদ নবীতে গেছেন কেউ? কে গেছিলেন? মাশাআল্লাহ, এই তো অনেকেই গেছেন। মসজিদ নবীতে দাস দিচ্ছেন একদিন। এখন একজন এসে বললেন যে আপনি যেটা বলছেন এটা তো ভুল, আমার কাছে দলিল আছে। তিনি সেটা মেনে নিলেন এবং তিনি বললেন প্রত্যেকের কথায় ছাড়া যাবে এবং রাখা যাবে এই কবরবাসী ব্যতীত। ডান দিকে কবর শরীফ ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর ছিলেন, তিনি এটা বললেন এই কবরবাসী ব্যতীত সবার কথাই ছাড়া যাবে এবং রাখা যাবে, কারো কথা হান্ড্রেড পার্সেন্ট এই জন্য এই ব্যক্তির কথাই আমি একশো পার্সেন্ট নিব, এটা হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কারো একেবারে হুবহু একশো পার্সেন্ট নেওয়া যাবে না, কারণ তিনিও একজন মানুষ যার উপরে যার ভুল হইতে পারে। তাহলে অনুসরণযোগ্য হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তাকে অনুসরণ করে যারা জান্নাতের পথ পেয়েছে শিওর এরা হচ্ছেন। আবার এই খারেজিরাই বলে বসছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম শুধু আল্লাহ দিবে। এই কথা বলে তারা কি করেছে? এই কথার বিনিময়ে যেহেতু আলী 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 রাদিয়াল্লাহু আনহু একজনকে তিনি সালিশ মানছেন, তৃতীয় পক্ষ মানছেন, তিনি নাউজুবিল্লাহ কাফের হয়ে গেছেন। আলী রাদিয়াল্লাহু আনহু তখন কাকে পাঠাইলেন? ইবনে আব্বাসকে পাঠাইলেন যে ইবনে আব্বাস যাও ওদেরকে বুঝাও। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু গিয়ে বললেন, তোমরা যে আমাদের তাকফির আমাদেরকে তাকফির করতেছ, তোমরা কি জানো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়ার সন্ধির সময় তৃতীয় পক্ষ ছিল? এই কথা শোনার পর তারা বলছে, হ আমার তো ভুল হয়ে যাচ্ছে। একদল ফিরে চলে আসছে তখনই যে আমরা ভুল পথে ভুল বুঝেছি। এই জন্য কোরআনে করিমকে অপব্যাখ্যাকারী অভাব নাই। আপনি আশ্চর্য হবেন।